ম্যাগি তো আমরা বেশিরভাগই সেদ্ধ করে খেয়ে থাকি, কিন্তু অনেক সময় চাউমিনের মতো ম্যাগি বানিয়েও কিন্তু খাওয়া যায়। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে চাউমিনের মতো ম্যাগি বানানো যায়। হ্যালো এভরিওয়ান, My Lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব কিভাবে চাউমিনের মতো ম্যাগি বানানো যায়। তো চলুন রেসিপিটি আমি কিভাবে বানালাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
তার জন্য আমি এখানে দুটো ম্যাগিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ আর গাজর দিয়ে দিয়েছি। এবার এটা আমি একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে একটু মিক্স করে নেব। এবার আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমি একটু মিক্স করব। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। আমি বলে দিই, আমি দু প্যাকেট ম্যাগি নিয়েছি, তার জন্য আমি দু প্যাকেট ম্যাগি মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগিটা, মানে সেদ্ধ ম্যাগি। এবার এটা আমি ভালো করে মিক্স করব। একটু ভালো করে মিক্স করব। এটা মিক্স করে নিচ্ছি, অনেকটাই মিক্স করে এসছে। ম্যাগিটা দেখতে পাচ্ছেন হয়ে এসছে। মাঝে মধ্যে এরকম একটু ফ্রাইড ম্যাগি করে খেতেও ভালো লাগে, চাউমিনের মতো বানিয়ে। তৈরি হয়ে গেছে আমাদের ফ্রাইড নুডলস ম্যাগি। ম্যাগিটা কত সুন্দর হয়েছে, একদম চাউমিনের মতো ঝরঝরে। এইটা আমার খেতে খুব ভাল লাগে। মাঝে মধ্যে আমি ম্যাগি একটু এরকমভাবেও বানিয়ে খাই। আপনাদের যদি এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটি যদি পছন্দ হয় চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। ততক্ষণের জন্য টাটা।